আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের ওজন কম, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, খাওয়ার রুচি কম, মোটা হতে চাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, অনেক ধরনের ওষুধ খেয়েছেন তারপরে কাজ হচ্ছে না, তাদের নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। এই আজকে ভিডিওর টপিক থেকে আপনারা সবাই ওষুধগুলো খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতিকর নয় শরীরের জন্য, এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাই ওষুধটা আপনারা সবাই খেতে পারবেন। যারা ওজন বাড়াতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, তাদের জন্য ওষুধটি পারফেক্ট হবে। তাই ওষুধটা নিয়ে এসেছি যাতে আপনারা খেয়ে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হন, সেজন্য ওষুধ দুটো নিয়ে এসেছি। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যারা ওজন বাড়াতে চাচ্ছেন, খাওয়ার রুচিটা বাড়াতে চাচ্ছেন এবং গ্যাসের সমস্যা রয়েছে, পায়খানা ক্লিয়ার হতে চায় না, যে ওষুধগুলো খেতে হবে, 1 নম্বর আলফালফা কিউ মাদার টিংচার। এটি পাকিস্তানটা নেবেন, জার্মানিটা নেওয়ার দরকার নেই, জার্মানিটা অনেক খরচ পড়ে যায়, সেক্ষেত্রে রেজাল্টটা সেভাবে পাওয়া যায় না। আপনার পাকিস্তান, ইন্ডিয়া বা বাংলাদেশিটাও নিতে পারেন। আলফালফা মাদার টিংচার ভালো কোম্পানিটা নিলে ভালো রেজাল্ট পাবেন। আলফালফা কিউ এটি আপনারা বয়স যদি আপনার 20 বছরের পরে হয় তাহলে 10 থেকে 15 ফোঁটা করে দৈনিক 3 বার খাবেন। খাওয়ার 30 মিনিট বা 1 ঘন্টা আগে খাবেন, আধা গ্লাস পানির সাথে মিশাই খাবেন। আলফালফা মাদার টিংচার এটি আপনারা কন্টিনিউ 6 মাস খেয়ে যাবেন। কন্টিনিউ 6 মাস খেলে আপনার স্বাস্থ্যটা স্থায়ী থাকবে। 2 নম্বর যে ওষুধটাকে আপনার খেতে হবে কারিকা পাপায়া। কারিকা পাপায়াটি খেলে গ্যাসের সমস্যা দূর করবে, খাওয়ার রুচি বাড়াবে, হজমের সমস্যা দূর করবে, পায়খানাটা ক্লিয়ার করবে। পায়খানা যদি আপনার ক্লিয়ার না হয় কিন্তু ওজনটা বাড়বে না, তাই পায়খানাটা ক্লিয়ার রাখতে হবে, গ্যাসের সমস্যাটা ভালো করতে হবে। তাই গ্যাসের সমস্যা ভালো করবে, পায়খানা ক্লিয়ার করবে, খাওয়ার রুচি বাড়াবে। সেক্ষেত্রে কারিকা পাপায়াটি খেতে হবে আপনার 10 ফোঁটা করে 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, পানির সাথে মিশিয়ে খাবেন। এটা 3 মাস খেয়ে যাবেন। 3 নম্বর যে ওষুধটা খেতে হবে আমলকি মাদার টিংচার। আমলকি মাদার টিংচার এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে, এটি খাওয়ার রুচি বৃদ্ধি করতে, হজমের সমস্যা বাড়াতে, গ্যাসের সমস্যা দূর করতে কাজ করে থাকে। এটি আপনারা 15 ফোঁটা করে দিন 3 বার করে খেতে হবে, কন্টিনিউ 3 মাস খেয়ে যেতে হবে। 4 নম্বর যে ওষুধটা খেতে হবে 5 POS 6X Germany. এই ট্যাবলেটটি 4টি করে ট্যাবলেট দিন 3 বার করে খাবেন। এটি খাওয়াতে মাথা থেকে পা পর্যন্ত কাজ করে। এটি গ্যাসের সমস্যার উপরে কাজ করে, ওজন বাড়াতে সহায়তা করে, হাড়ের উপরে কাজ করে, হাড় মজবুত করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটি মাংসপেশির বৃদ্ধিতে কাজ করে থাকে, কোষগুলো আবার স্বাভাবিক স্থানে ফিরিয়ে আনতে সহায়তা করে, ক্ষতিগ্রস্ত কোষগুলো আবার পুনরুদ্ধার করতে সহায়তা করে, ওজনটা বাড়াতে সহায়তা করে, স্বাস্থ্য ভালো করে। এটি খাওয়াতে হাড় এবং ক্যালসিয়ামের অভাব থেকে পূরণ করবে, স্বাস্থ্য ভালো করতে সহায়তা করে। এটি 4টে করে ট্যাবলেট দিন 3 বার করে খাবেন, চুষিয়ে খাবেন, খাওয়ার আগে অথবা পরে খাবেন। একটু গরম পানি মিশিয়ে খেলে ভালো হয়, খাওয়ার পরে একটু গরম পানি খেলে ভালো হয়। ট্যাবলেটটি খেতে হবে 1 মাস, 1 মাস পরে যা 5 পক্স 12x নেবেন, 1 মাস খাবেন। আবার 1 মাস পরে 5 পক্স 30x খাবেন 1 মাস। এইভাবে প্রথমে পাওয়ারটা কম নিতে হবে, 1 মাস পর পাওয়ারটা বাড়াতে হবে। এভাবে 3 মাস খেলে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ওষুধগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতিকর নয়, আপনারা সবাই খেতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।